অনেক মহিলারা এমন আছেন যে তারা পিরিয়ড বন্ধ করে ওনারা ফিল ব্যবহার করে, অর্থাৎ মেডিসিন খেয়ে পিরিয়ড বন্ধ রেখে রোজা পালন করেন।
মহিলারা এমন আছেন যে তারা পিরিয়ড বন্ধ করে ওনারা পিল ব্যবহার করে, অর্থাৎ মেডিসিন খেয়ে রোজা পালন করেন।
এই প্রশ্ন আমাদেরকে অনেকেই করেছেন, এই অবস্থায় রোজা হবে কিনা।
প্রশ্ন আমাদেরকে অনেকেই করেছেন, এই অবস্থায় রোজা হবে।
তো বিভিন্ন সময় আমরা এই প্রশ্নটার সম্মুখীন হই।
সম্মুখীন হই।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে আমরা এই বিষয়টি আজকে ক্লিয়ার করে দিতে চাই।
দর্শক শ্রোতা, আপনাদেরকে আমরা এই বিষয়টি আজকে ক্লিয়ার করে দিতে চাই।
কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আইয়ামাম মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার।
কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন আইয়ামাম মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার।
আল্লাহ পাক বলছেন, রোজা হচ্ছে নির্দিষ্ট কয়েকটি দিনের জন্য, অর্থাৎ এটি বছরে প্রতিদিন আসে না, পুরো বছরে একবারই আসে, এক মাসেই এই রোজা আমরা পালন করে থাকি।
রোজা হচ্ছে নির্দিষ্ট কয়েকটি দিনের জন্য, অর্থাৎ এটি বছরে প্রতিদিন আসে না, বছরে একবারই আসে, এক মাসেই এই রোজা আমরা পালন করে থাকি।
এই রোজা পালন করতে গিয়ে রমাদান যখন আসলো, এমন অবস্থায় যদি আপনি যদি অসুস্থ হয়ে থাকেন অথবা আপনি যদি সফরে থাকেন, তাহলে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, আল্লাহ তাআলা বলছেন তাহলে আপনি এর গণনা করে পরবর্তীতে তা আদায় করবেন।
এই রোজা পালন করতে গিয়ে রমাদান যখন আসলো, এমন অবস্থায় যদি আপনি অসুস্থ হয়ে থাকেন অথবা আপনি যদি সফরে থাকেন, তাহলে ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার, তাহলে আপনি এর গণনা করে পরবর্তীতে তা আদায় করবেন।
তো সেই ক্ষেত্রে যদি কোনো মহিলা রমাদানে উনি যদি পিরিয়ডে যদি উপনীত হন, ধর্মীয় অসুস্থতা যদি তার এসে যায়, তাহলে তার জন্য রমাদানের রোজা ছেড়ে দেওয়ার বিধান আল্লাহ তাআলা দিয়েছেন।
তো সেই ক্ষেত্রে যদি কোনো মহিলা রমাদানে উনি যদি পিরিয়ডে যদি উপনীত হন, অসুস্থতা যদি তার এসে যায়, তাহলে তার জন্য রমাদানের রোজা ছেড়ে দেওয়ার বিধান আল্লাহ তাআলা দিয়েছেন।
তবে এই ক্ষেত্রে অবশ্যই তাকে পরবর্তীতে এর কাজা আদায় করতে হবে।
তবে এই ক্ষেত্রে অবশ্যই তাকে পরবর্তীতে এর কাজা আদায় করতে হবে।
এখন প্রশ্ন হচ্ছে, তাহলে আমরা পিরিয়ড বন্ধ করে, মহিলারা প্রশ্ন করেন, পিরিয়ড বন্ধ রেখে মেডিসিন প্রয়োগের মাধ্যমে অর্থাৎ ওষুধ সেবনের মধ্য দিয়ে যদি পিরিয়ড বন্ধ করে যদি তিনি রোজা পালন করেন, তাহলে রোজা হবে কিনা?
এখন প্রশ্ন হচ্ছে, তাহলে আমরা পিরিয়ড বন্ধ করে, মহিলারা প্রশ্ন করেন, পিরিয়ড বন্ধ রেখে মেডিসিন প্রয়োগের মাধ্যমে অর্থাৎ ওষুধ সেবনের মধ্য দিয়ে পিরিয়ড বন্ধ করে যদি তিনি রোজা পালন করেন তাহলে রোজা হবে কিনা?
রোজা হয়ে যাবে, এতে কোনো অসুবিধা হবে না।
রোজা হয়ে যাবে, অসুবিধা হবে না।
তবে আমাদেরকে মনে রাখতে হবে, মেডিসিনটা আপনার শরীরের জন্য মোটেও এটি উপকারী কোনো কিছু নয়।
তবে আমাদের মনে রাখতে হবে, মেডিসিনটা আপনার শরীরের জন্য মোটেও এটি উপকারী কোনো কিছু নয়।
যেহেতু এটি আল্লাহ তাআলা আপনার জন্য প্রতি মাসে নির্ধারিত একটি রোগ দিয়েছেন, সেক্ষেত্রে আপনি ওষুধ খাওয়ার মাধ্যমে অর্থাৎ ওষুধ সেবনের মধ্য দিয়ে আপনি যখন আপনার পিরিয়ডটাকে বন্ধ রাখছেন, তার মানে আপনি অসুস্থতার দিকেই যাচ্ছেন।
যেহেতু এটি আল্লাহ তাআলা আপনার জন্য প্রতি মাসে নির্ধারিত একটি রোগ দিয়েছেন, সেক্ষেত্রে আপনি ওষুধ খাওয়ার মাধ্যমে সেবনের মধ্য দিয়ে আপনি যখন আপনার পিরিয়ডটাকে বন্ধ রাখছেন, তার মানে আপনি অসুস্থতার দিকেই যাচ্ছেন।
আল্লাহ তাআলা বলছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা।
আল্লাহ তাআলা বলছেন, ইউরিদুল্লাহু ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা।
আমি কারোর উপরে কোনো বোঝা চাপিয়ে দিতে চাই না।
আমি কারোর উপরে বোঝা চাপিয়ে দিতে চাই না।
আল্লাহ কয়, আমি আমার বান্দার জন্য বোঝাকে হালকা করে দিতে চাই।
আমি আমার বান্দার বোঝাকে হালকা করে দিতে চাই।
সুতরাং আল্লাহ আপনার জন্য হালকা করছেন, আল্লাহ আপনার জন্য সহজ করে দিচ্ছেন।
সুতরাং আল্লাহ আপনার জন্য হালকা করছেন, আল্লাহ আপনার সহজ বিধান হচ্ছে, রমাদান আপনার পিরিয়ড হয়েছে, রোজা বন্ধ রাখেন, পরবর্তীতে এর কাফফারা প্রয়োজন এর কাজা আপনি আদায় করে নেবেন।
বিধান হচ্ছে, রমাদানে আপনার পিরিয়ড হয়েছে, রোজা বন্ধ রাখেন, পরবর্তীতে এর কাজা, এর কাপ্পারা, কাপ্পারা প্রয়োজন হবে না, এর কাজা আপনি আদায় করে নেবেন। একটার জন্য একটা রোজাই আপনি পালন করবেন।
একটার জন্য একটা রোজাই আপনি পালন করবেন।
আশা করি আমার মায়েরা আপনারা এটি বুঝতে পেরেছেন।
আশা করি আমার মায়েরা আপনারা বুঝতে পেরেছেন।
সুতরাং আপনারা রমাদানে রোজা যেগুলো আপনাদের পিরিয়ড চলাকালীন ছুটে যাবে, পরবর্তীতে এর কাজা আদায় করবেন।
সুতরাং আপনারা রমাদান রোজা যেগুলো আপনাদের পিরিয়ড চলাকালীন ছুটে যাবে, পরবর্তীতে কাজা আদায় করবেন।
তবে পিরিয়ড বন্ধ রেখে ওষুধ সেবনের মধ্য দিয়ে আপনি যদি রোজা পালন করেন, তাহলে আপনার রোজা হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
তবে পিরিয়ড বন্ধ রেখে ওষুধ সেবনের মধ্য দিয়ে আপনি যদি রোজা পালন করেন তাহলে আপনার রোজা হয়ে যাবে, কোনো অসুবিধা।